যাদের বাড়িতে শোনা যাবে কান্না, তারা সবাই করে রান্না। আমরা রান্না করে খেলে যে পরিমাণ ক্যালোরি, যে পরিমাণ গ্লাইসেমিক ইন্ডেক্স যেটাকে আমরা বলছি বা গ্লুকোজ আমাদের শরীরে বাড়ে, আমরা যদি কাঁচা খাবার খাই তাতে কিন্তু সেই ধরনের প্রবলেম বাড়বে না। যার যখন খিদে সে তখন খাবার খাবে, যার খিদে নেই সে খাবার খাবে না। আজকের এই ভিডিওটা সেই জিনিসটাকে প্রুভ করে যারা কিনা hundred years healthy, doctor free, disease free, medicine free একটা সুন্দর সুস্থ লাইফ চায় তাদের জন্য। নমস্কার, আজকে একদম অন্য রূপে আজকের যে অনুষ্ঠান বা প্রোগ্রাম, সেই প্রোগ্রামের নাম বাঁচা ইজিক্যাল টু কাঁচা। আমরা বহুবার শুনেছি যে এরকম কিছু একটা শব্দ, বাঁচা ইজিক্যাল টু কাঁচা। কারণ এ পৃথিবীতে যারা বাঁচতে চাইবে তাদেরকে কি খেতে হবে? কাঁচা খেতে হবে। কারণ কারণ যদি আমরা দেখি forty eight lakhs types of animal এ পৃথিবীতে আছে। পাখিরা আকাশে উড়ে বেড়াচ্ছে, শালিক, চড়ুই, কাক, কত রকমের পাখি, তারা সব কি খায়? কাঁচা খায়। যদি আমরা মাটিতে দেখি ছাগল, গরু কিংবা ভেড়া, বাঘ, সিংহ কি খায়? কাঁচা খায়। যদি মাটির তলায় দেখি টিকটিকি, গিরগিটি, সাপ সব কাঁচা খায়। আর জলের তলায় যদি ডুব দিই তাহলে সেখানে যত রকমের মাছ, সে রুই কাতলা হোক, মৃগেল হোক কিংবা বড় বড় তিমি মাছ হোক, তারা সব কিছু কাঁচা খায়। তার মানে জীবন ধারণ করার জন্য আমাদেরকে খেতে হবে একদম প্রকৃতির খাবার, কাঁচা খাবার। আমরা আমাদের ইউনিভার্সিটিতে পড়াশুনো করেছি প্রোটিন, ভিটামিন, মিনারেলস, কার্বোহাইড্রেট এসব নিয়ে। লোকের প্রশ্ন আসবে, কাঁচা খেলে প্রোটিন কোথা থেকে পাবো, ভিটামিন কোথা থেকে পাবো? চিন্তা করার কিছুই নেই। আমরা কি করি তখন? দুধ খাই, কারণ দুধ সুষম আহার, দুধের মধ্যে ক্যালসিয়াম, দুধের মধ্যে প্রোটিন, দুধের মধ্যে ফ্যাট। কিন্তু ভেবে দেখেছেন একটা গরু সে কি খায়? সে সবুজ ঘাস খায়, দুধ দেয় সাদা। তার মানে যে দুধটা আমাদের শরীরে সুষম আহার, যে দুধটাতে প্রোটিন, যে দুধটাতে ভিটামিন, যে দুধটাতে মিনারেলস, সেই দুধটা তৈরি করছে যে প্রাণী, সে শুধুমাত্র ঘাস খায়। সুতরাং কোথাও না কোথাও প্রকৃতি আমাদের কাছে অনেক ওপরে আছে, আমরা সেই বিজ্ঞানটা হয়তো জানি না। যেমন একটা রুটি যদি একটা মেশিনের একদিক থেকে ঢোকানো হয়, আরেক দিক থেকে রক্ত হয়ে বেরিয়ে আসবে। এরকম মেশিন আমরা আবিষ্কার করতে পেরেছি নাকি? পারিনি। জীবনের শুরু প্রকৃতি করে, জীবনের শেষ প্রকৃতি করে। তাহলে এর মাঝখানের যে জীবনটা, লোকে বলে না জীব দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি। তাহলে আমাদের জীবন কে দিয়েছে? প্রকৃতি দিয়েছে।
তাহলে প্রকৃতি যদি আমাদের জীব দিয়ে থাকে, তাহলে আহারও প্রকৃতি আমাদেরকে দিয়েছে, এবং সেই আহার খেয়ে প্রকৃতির প্রত্যেকটা জীব জন্তু তারা বেঁচে আছে। মানুষ সে একমাত্র জীব যে কিনা রান্না করে খায়। সুতরাং ফর্মুলা নাম্বার টু, যাদের বাড়িতে শোনা যাবে কান্না, তারা সবাই করে রান্না। আর ফর্মুলা ওয়ান কি ছিল? বাঁচা is equal to কাঁচা। তাহলে কেউ যদি রান্না করে না খায় আর কেউ যদি কাঁচা খাবার খায়, তাহলে তার আর ক্যান্সার, আলসার কিংবা ডায়াবেটিক কিংবা আর্থারাইটিস কিংবা ব্লাড প্রেশার কিংবা থাইরয়েডের প্রবলেম কিংবা সাড়ে আট হাজার রকমের যে মেডিকেল প্রবলেম হয় আজকের দিনে দাঁড়িয়ে, সেটা কিন্তু আপনার শরীরে থাকবে না। তার মানে আমরা বলতে পারি আজকের এই ভিডিওটা সেই জিনিসটাকে প্রুভ করে যারা কিনা hundred years healthy, doctor free, disease free, medicine free একটা সুন্দর সুস্থ লাইফ চায় তাদের জন্য। বাকিরা কি করবে? দেখবেন ভিডিও, দেখুন যদি কোনো কাজে লাগে। চলুন, বেসিক্যালি আমরা সকাল থেকে রাত্রি অবধি কি করে কাঁচা খেয়ে থাকবো সেসব নিয়ে আমরা আজকে বিস্তারিত জানবো। কারণ লোকে প্রশ্ন করছে, আপনি তো বলে চলে গেলেন এতদিনের যে আমাদের মা ঠাকুমাদের যে অভ্যেস, সেই অভ্যেসে আমরা সমস্ত সকাল থেকে বিকেল অবধি রান্না করে খাওয়া শিখেছি, তাহলে সেই জায়গায় আমরা কি করে কাঁচা খাবো এবং যাতে আমাদের শরীরের মধ্যে তার পূর্ণ ঘটবে। তার মানে সকাল থেকে আমরা বিকেল অবধি যে ধরনের খাবার খেয়ে এসেছি, এখন যদি আমাদের কাঁচা খাবার খেতে হয় কিভাবে আমাদের শরীরে তার নিউট্রিশন ব্যালেন্স ঘটবে সেটাকে কিন্তু আমাদের জানা দরকার, এবং সেখানে পরিষ্কারভাবে দেখার দরকার ব্রেকফাস্টে কী খাবো, লাঞ্চে কী খাবো, ডিনারে কী খাবো। তাহলে ব্রেকফাস্টে আমরা কি খাবো? তাহলে ব্রেকফাস্টে আমরা কি খাবো? ব্রেকফাস্টে আমরা ফল খাবো, ফ্রুটস। ফ্রুটস কি কাঁচা? কে দিয়েছে? প্রকৃতি দিয়েছে। তাহলে কোন ফল খাবো? Seasonal, regional, original. তার মানে প্রকৃতি যে সময় শীতের সময়, প্রকৃতি গ্রীষ্মের সময়, প্রকৃতি বর্ষার সময় যেমন ধরনের ফসল আমাদেরকে দেয়, ঠিক তেমন ধরনের ফসল বা তেমন ধরনের ফ্রুটস আমরা খেতে পারি। ডায়াবেটিকটা খেতে পারে? খেতে পারে। আলসাররা খেতে পারে? পারে। ব্লাড প্রেশার তারাও পারে। মানে পৃথিবীতে সমস্ত প্রাণী, সমস্ত মানুষ যারা কিনা তৃণভোজী, যারা কিনা হার্বিভোরাস, তারা সবাই ফ্রুটস খেতে পারি। তার কারণ আমরা রান্না করে খেলে যে পরিমাণ ক্যালোরি, যে পরিমাণ গ্লাইসেমিক ইন্ডেক্স যেটাকে আমরা বলছি বা গ্লুকোজ আমাদের শরীরে বাড়ে, আমরা যদি কাঁচা খাবার খাই তাতে কিন্তু সেই ধরনের প্রবলেম বাড়বে না। আমরা আলোচনা করেছি যে আমাদের জীবনে বেঁচে থাকার জন্য বা সুস্থ থাকার জন্য আমাদের খেতে হবে কাঁচা বা র। তাহলে এই কাঁচা বা র সকালবেলা ব্রেকফাস্টে, দুপুরবেলা লাঞ্চে এবং রাত্রেবেলা ডিনারে আমরা কিভাবে খাবো সেই জিনিসগুলো কিন্তু আমরা আলোচনা করব। এবং যারা যারা এই জিনিসটাকে মেনে চলতে পারবো তারা কিন্তু আগামী দিনে আমরা এই যেটা বললাম না, hundred years doctor free, disease free, medicine free, একটা হেলদি লাইফ, সেই লাইফটা কিন্তু আমরা পেতে পারি। সো আজকে বেসিক্যালি যেমন আমরা সকালবেলা ফ্রুটস খেতে পারি, আবার আমি চাইলে দুপুরবেলাও ফ্রুটস খেতে পারি, আবার আমি চাইলে রাত্রেবেলাও ফ্রুটস খেতে পারি। কেন বলুন তো? কারণ ফ্রুটস এমন একটা জিনিস, প্রাকৃতিক আহার, আমরা চাইলে সব সময় খেতে পারি। অনেকে আবার বলেন সূর্য ডুবে যাওয়ার পরে ফল খাওয়া মানা। আচ্ছা বলুন তো, আজ থেকে এক লক্ষ বছর আগে যদি আমি আর আপনি জন্মাতাম, আপনি আম গাছে বসে আছেন, আমি কাঁঠাল গাছে বসে আছি, আপনি আম পেড়ে খাচ্ছেন, আমি কাঁঠাল পেড়ে খাচ্ছি, তাহলে কোথায় তখন গ্যাস, কোথায় তখন আগুন, কোথায় তখন হাঁড়ি কড়া যে রান্না করে খাবো? সুতরাং আমরা কাঁচা খেতে পারি সকাল দুপুর রাত। আর ফর্মুলা কি? খিদে পেলে খেতে হবে। খিদে যদি না পায় তাহলে কিন্তু খাওয়া যাবে না। তার কারণ আমাদের শরীর ততক্ষণ পর্যন্ত আপনাকে মেসেজ দেবে না যতক্ষণ তার এই খাবারটা প্রয়োজনীয়তা নেই। যদি আমি খিদে না পেলে খাই তাহলে কিন্তু আমার শরীরে হয়ে যাবে বদহজম বা অ্যাসিডিটি। তাহলে এই অ্যাসিডিটি বদহজমের আসল কারণ কি? শরীর খেতে চায় না, তুমি জোর করে খাইয়েছো। ওই যে হয় না বিয়ে বাড়িতে, এই আসুন আসুন বসুন বসুন সবাই বসুন, বারোটা বেজে গেছে, একটা বেজে গেছে, আমরা হুড়মুড় করে সবাই বসে পড়লাম। আবার আমাদের বাড়িতে হয় সবাই এসো ব্রেকফাস্ট করো, সবাই এসো ডিনার করো, ডিনার টেবিলে সবাই বসতে হবে, এটা আমাদের পরিবারের একটা রুটিন, আমরা এটা মনে করি। কিন্তু my dear friend, যেই মানুষটা মাঠে কাজ করেছে তার যখন খিদে পাবে, যেই মানুষটা বাড়িতে বসে কম্পিউটারে তবলা বাজিয়েছে তার যখন খিদে পাবে, আর যে শুয়েই কাটিয়েছে তার খিদে পাবে এক সময়, এটা হতে পারে? নিঃসন্দেহে নয়। সেই কারণে যার যখন খিদে সে তখন খাবার খাবে, যার খিদে নেই সে খাবার খাবে না। কি তার নটা বেজে গেছে, কি তার বারোটা বেজে গেছে, এটা দেখার দরকার নেই। অনেকে আবার বলে এই সময় খেয়ে নিতে হবে, ওই সময় খেয়ে নিতে হবে, দু ঘন্টা ছাড়া ছাড়া খেতে হবে। My dear friend, কেন দু ঘন্টা ছাড়া ছাড়া খাবো? দু ঘন্টা কি তুমি ছাড়া ছাড়া টয়লেটে যাও? না, অনেকে এসে আমাকে জিজ্ঞেস করে, আচ্ছা ডাক্তারবাবু আমি কতটা জল খাবো, কখন কখন জল খাবো? আমি ঠিক একই উত্তর তাদেরকে দিই, তুমি টয়লেট যাবে কতক্ষণ পরে বলো তো? বলছে যখন পেলে তখন যাব। তাহলে টয়লেট পেলে যদি আমাদের যেতে হয়, ঘুম পেলে যদি আমাদের ঘুমোতে হয়, জল তেষ্টা পেলে যদি জল খেতে হয়, ঠিক তেমনি খিদে পেলেও খেতে হবে। কারণ তখন আপনার বডি তৈরি, শরীর তৈরি খাবারটাকে গ্রহণ করার জন্য। সো চলুন আজকে আমরা যে আসল যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাতে আমরা মনোনিবেশ করি। কি মনোনিবেশ? যেখানে কিনা আমরা বাড়ির খাটের ওপর বসে রান্নাবান্না করব, সেখানে বসেই খাবো, থালাবাটি ধোয়ার ঝামেলা নেই, রান্না করার শিলনোড়া নিয়ে কুস্তি করার সমস্যা নেই, বাড়িতে কে রান্না করবে, কে বাজার হাট করবে, অনেক রকম আমাদের সমস্যা থাকে। এখন যে খাবারটা আমরা বানিয়ে খাবো সেই খাবারটা কিন্তু খেলে আপনি যদি গলা অবধিও খেয়ে নেন, অ্যাসিড আপনার হবে না, গ্যাস আপনার হবে না। কারণ কি বলুন তো, প্রকৃতির খাবার খেলে প্রকৃতি তার দায়িত্ব নেয়।
আর প্রকৃতির খাবার যদি আপনি না খান তাহলে কিন্তু প্রকৃতির দায়িত্ব নেবে না। এবার অনেকে এখানে একটুখানি মুখটা বড় করে গম্ভীর করে বলে, এখন যেভাবে কীটনাশক দিয়ে যে সমস্ত ফসল তৈরি হয়, বিভিন্ন বিভিন্ন রকম ফ্রুটসকে পাকানো হয়, তাহলে সেগুলোকে কি করে খাবো? My dear friend, যদি আপনি কাঁচা খেতে পারেন তাহলে এটা চিন্তা করার দরকারই নেই। কেন? কারণ রান্না করে খেলে যে বিষটা আমরা খাই তার থেকে অনেক কম বিষ যেটা আমাদের এগ্রিকালচার লোকেরা বা চাষি ভাইরা যেটা তাদের ফসলে তারা প্রয়োগ করে বিভিন্ন রকমভাবে। একটু ভালো করে ধুয়ে নেবেন, তারপরে সুন্দর করে পরিষ্কার করে কেটে খাবেন, কোনো অসুবিধে নেই। তাহলে আজকে আমরা লাঞ্চে কি খাচ্ছি? বিষয়বস্তু, আজকে আমরা লাঞ্চে একটা দারুণ জিনিস খাবো যেটা কিনা আমরা সবাই বাড়িতে বসে বানাতে পারি। যারা ভিডিওটা বাড়িতে বসে দেখছেন তাদেরকে বলবো যে আজকেই বাড়িতে বসে আপনি এটাকে তৈরি করে খাবেন, খেয়ে কেমন লাগছে তার একটা ভিডিও বানাবেন, ভিডিও বানিয়ে আপনি আমাকে পাঠাবেন, কিংবা আমার যে নাম্বার এখানে দেওয়া আছে সেখানে আপনি এই ভিডিওটা, এই ফটোটা শেয়ার করবেন। যারা যারা এই ভিডিও, এই ফটো যারা তুলে পাঠাবে, যারা সিলেক্ট হবে, তাদেরকে আমি ডেকে পাঠাবো আমার এই স্টুডিওতে। তাদের সঙ্গে কথা বলবো, শুধু কথা বলবো নয়, তাদেরকে এই যে সুন্দর জীবনযাপন, বাঁচা ইজুকাল টু কাঁচা, এই জীবনটা বেছে নেওয়ার জন্য তাদেরকে আমার তরফ থেকে একটা টেন থাউজেন্ড রুপিজের একটা ছোট্ট গিফট টোকেন আমি প্রোভাইড করবো আপনাদেরকে। সো চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা লাঞ্চটা বানাবো। সো লাঞ্চ বানানোর জন্য আমার কাছে কিছু অ্যাপেল আমার লাগবে, কারণ আমরা আপেল দিয়ে লাঞ্চ বানাবো। তার সঙ্গে আমরা নেব কলা, ব্যানানা। আমার কাছে অলরেডি ব্যানানা রাখা আছে, দুটো ব্যানানা আমার লাগবে যদি কেউ একজন খায়, দুটো ব্যানানা। এবারে আপনি বলবেন এই আপেল আর ব্যানানা দিয়ে কি করে আমার পেট ভরবে? তো এর সঙ্গে আমরা আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দেব। সেই ইনগ্রিডিয়েন্টসগুলো কি কি? যেমন আপনাদের বাড়িতে থাকে আতপ চাল, সেই আতপ চাল আমরা নেব। তার সঙ্গে সঙ্গে আমরা নেব মুগ ডাল, মুগ ডাল, সেই মুগ ডাল নেব। তার মানে আতপ চাল, মুগ ডাল আর ফ্রুটস, এটার একটা মিক্সচার বানাবো। আতপ চাল কি? কার্বোহাইড্রেট। সেটা যদি রান্না করি তাহলে সেটা স্টার্চ হয়ে যায়, তাহলে আমার পেটের ভেতরে গিয়ে গ্লাইসেমিক ইন্ডেক্স তার খুব বেড়ে যায়, এবং সেটা ডায়াবেটিক রুগী যারা আছে বা যারা অন্যান্য মেটাবলিক সিনড্রোম রিলেটেড মেডিকেল প্রবলেমে ভোগেন তাদের জন্য কিন্তু একটু চ্যালেঞ্জ। সেই কারণে আমরা এই চালটাকে রান্না করে খাবো না, এটা কি কী করবো? জলে ভেজাবো, সোকড করে নেবো আতপ চাল, ঝামেলা খতম। মুগ ডাল হিউজ পরিমাণে প্রোটিন, তাহলে কি করব? এটাকে আমরা জলে ভিজিয়ে নেব। কতক্ষণ? খুব বেশি হলে থার্টি মিনিটস কিংবা ওয়ান আওয়ার। তাহলে এক ঘন্টা আমরা মুগ ডাল ভিজিয়ে নেব, এক ঘন্টা আমরা আতপ চালটাকে ভিজিয়ে রাখবো। আর তার সঙ্গে আমাদের লাগবে একটা আপেল আর দুটো কলা, একটা ইন্ডিভিজুয়াল কোনো মানুষের জন্য। আর তার সঙ্গে তাকে টেস্টি করার জন্য আমাদের লাগবে একটু নারকেল কোড়া।
নারকেলটাকে একটু কুড়ে নিতে হবে, বুঝতে পেরেছেন? প্রত্যেকেরই বাড়িতে নারকেল কোড়া আছে এবং নারকেল আমরা খাই, আমরা বাঙালি মানুষ যারা, তাহলে নারকেল কোড়া লাগবে। আর এটাকে যদি আরেকটু টেস্টি করতে হয় তাহলে আমাদের লাগবে কি বলুন তো, একটুখানি কিশমিশ আর তার সঙ্গে একটু কাজু। ব্যাস, হয়ে গেল দুপুরবেলার লাঞ্চ। চলুন আমরা দেখে নিই আমরা কিভাবে এটাকে বানাবো। তো my dear friend, আপেলটাকে একটু আমাদেরকে সুন্দর করে কেটে নেব এবং কেটে নেব কিভাবে, একটু কুচি কুচি করে নেব। মানে যেমন আমরা নর্মালভাবে আপেল খাই তার থেকে একটু ছোট সাইজের আপেলটাকে কাটতে হবে, যেটা আপেলটা বেশ ঝিরি ঝিরি হবে, যেটাকে আমরা বলি, সরু করে একদম ঝিরি ঝিরি করে কেটে নেব। আজকে আমার কাজ ছিল নিউট্রিশনের, আমার কাজ ছিল মানুষকে বোঝানো যে তার রোগ কি করে মুক্তি পাবে। কিন্তু সেখানে দেখা গেছে যেটা চ্যালেঞ্জ, বারবার একই প্রশ্ন যে ডাক্তারবাবু আমি কি খাবো, কেমন করে খাবো, যদি একটু আমাকে বুঝিয়ে দেন, যদি আমাকে একটুখানি দেখিয়ে দেন। তো তাদের জন্য এই উদ্দেশ্য, কারা এই ফ্রুট স্যালাড বা এই ধরনের ফ্রুটসকে বানিয়ে অ্যাজ এ লাঞ্চ খেতে পারে? সমস্ত মানুষ। তার কারণ আমাদের ফর্মুলা কি, বাঁচা ইজুকেল টু কাঁচা। তার মানে আমি চাইলে আমি এই আপেলের পরিবর্তে অন্যান্য ফ্রুটস দিয়েও খেতে পারি, আমি গাজর দিয়েও করতে পারি, কিন্তু আজকে আমি কি করছি, বেসিক্যালি আমি অ্যাপেল দিয়ে করছি। এই অ্যাপেলটাকে আমরা ছোট ছোট করে কেটে নিলাম। অ্যাপেলের ভেতরে আমরা কি পাচ্ছি, প্রচুর পরিমাণে আমরা ভিটামিনস পাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে আমরা নিউট্রিশন পাচ্ছি, যে নিউট্রিশনটা আমরা আমাদের খাবার থেকে আমরা দূরে রাখতাম। কারণ আমাদের শরীর বেঁচে থাকার জন্য প্রয়োজন কি, প্রচুর পরিমাণে ভিটামিন, প্রচুর পরিমাণে প্রোটিন, প্রচুর পরিমাণে নিউট্রিশন, প্রচুর পরিমাণে ফ্যাট, এবং যেটা কিনা আমরা হজম করতে পারবো বা ডাইজেস্ট করতে পারবো। কারণ অনেক জিনিস আছে যেখানে আমরা খেলে সেটাকে আমরা ডাইজেস্ট করতে পারি না, তার ফলে কি হয়, আমাদের গ্যাস অ্যাসিডিটি, আমরা ভাবি সামান্য গ্যাস অ্যাসিডিটি, সামান্য গ্যাস অ্যাসিডিটি নয়। তার কারণ কি বলুন তো, গ্যাস অ্যাসিডিটি এমন একটা জিনিস যেটা আমাদের খাবারকে বদহজম করে দেয় এবং এই বদহজমযুক্ত খাবার আমাদের শরীরে কিন্তু কোনো কাজে লাগে না। চলুন, আমার আপেলটা তৈরি হয়ে গেছে, এবার আমরা ব্যানানাটাকে কেটে নেব। ব্যানানা কাটা খুবই সহজ, তার কারণ খোসা ছাড়াবো আর তাকেও একটুখানি কুচি কুচি করে নেবো, ছোটো ছোটো সাইজে ছোটো ছোটো করে করে নেবো, যাতে আমার স্যালাডটা খেতে উফ অসাধারণ গন্ধ আসছে। ব্যানানার মধ্যে একটা এমন স্যাটিসফ্যাকশান, একটা পবিত্র গন্ধ, যেটা কিনা আপনি কোনো মশলা দিয়ে তৈরি করতে পারবেন না। কারণ কলার মধ্যে এমন একটা ফ্রেশনেস, এবং কলা পৃথিবীর সমস্ত জায়গায় পাওয়া যায় এবং সারা বছর পাবো আমরা। সে কি সিঙ্গাপুরি, কি মর্তমান, কি কাঁঠালি, যে কোনো কলা আমরা নিতে পারি, কোনো অসুবিধা নেই। অনেক হয়তো বলবেন ডাক্তারবাবু তো আমাদেরকে বারণ করেছে কলাতে পটাশিয়াম, কলাতে সোডিয়াম। ডাক্তারবাবু মাছ মাংস বারণ করেনি, ডাক্তারবাবু আপনাকে রান্না করা খাবার খেতে বারণ করেনি। কারণ রান্না করা খাবার মানে কি, নুন দিতে হবে। রান্না করা খাবার মানে তাতে টক্সিন অনেক বেশি, তাতে পটাশিয়াম সোডিয়াম অনেক বেশি বেড়ে যায়। আর যদি আমি এ ধরনের খাবার খাই, আমার কোনো ভয় নেই আমার সুগার বেড়ে যাওয়া, পটাশিয়াম সোডিয়াম বেড়ে যাওয়া। কেন বলুন তো? তার কারণ আমরা যখন কোনো খাবার তৈরি করে খাই, তাতে যদি হান্ড্রেড গ্রাম খাবার খেলে আমার হান্ড্রেড গ্রাম গ্লুকোজ বেড়ে যায়। আমরা যখন ফ্রুটস খাবো, that is called fructose, তাহলে আমার শরীরে হান্ড্রেড গ্রাম অফ ফ্রুক্টোজ আমার শরীরে মাত্র ফিফটি গ্রাম আমার ক্যালোরিকে বাড়াবে। তার মানে নর্মাল খাবারের থেকে ফল খাওয়া অনেক বেটার। চলুন, আমার হয়ে গেছে এটা। আর নারকেলটা অলরেডি আমি আগে কুড়ে রেখেছি, তার কারণ এক্ষুনি যদি আমি কুড়তে চাই তাহলে অনেকটা সময় লাগবে আমার। আমি নারকেলটা অলরেডি কুড়ে রেখেছি, তার সঙ্গে সঙ্গে সোকড করা মুগ ডাল অলরেডি আমি রেডি করে রেখেছি, যাতে এই প্রোগ্রামটাতে আমি সুন্দর করে দেখাতে পারি। এবং তার সঙ্গে সঙ্গে আমি সোকড করা চাল, আতপ চাল, কেউ আবার গোবিন্দভোগ দেয়, একটু সুন্দর গন্ধ হবে বলে, ঠিক আছে, আপনি আপনি যেটা জোগাড় করতে পারবেন সেটাই আপনি দিতে পারেন। এবার এটাকে আমরা সুন্দর করে মিক্সড করব কিভাবে? একটা প্লেট নিলাম, সহজ ব্যাপার, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে আপেল টুকরো দিয়ে দিলাম, ওফ অসাধারণ গন্ধ। এর সঙ্গে আমরা কি করছি, এই ব্যানানাটাকে মিক্সড করছি, চপিং ব্যানানা। এবার যদি আপনার মনে হয় একটা ব্যানানা খেলে পেট ভরে যাবে, তাহলে একটা ব্যানানাই আপনি রাখবেন। আর যদি মনে হয় আপনার দুটো ব্যানানা লাগবে, তাহলে আপনি দুটো ব্যানানা নিতে পারেন। ফ্রুটস আমরা কেটে নিয়েছি, আপেল, কলা। সোক করা যে রাইসটা ছিল, চালটা ছিল, সেটা আমরা মিশিয়ে নেব। এবার আমার লাগবে কতটা? আমার one teaspoon, two teaspoon, three teaspoon, এতটা চাল হলে আমার হয়ে যাবে। তার সঙ্গে আমি মুগ ডাল নেব সোকড করা, একটা, দুটো, তিনটে। এবারে যদি বেশি খিদে থাকে, এমন হয়তো আমার বেশি খিদে আছে, একটু বেশি খেতে ইচ্ছে করছে বা পেট ভরবে না মনে হচ্ছে, তাহলে হয়তো আমি তিনটে চারটে নিয়ে নিতে পারি। ওকে, এর সঙ্গে আমরা মিশিয়ে নেব কি, একটু টেস্টের জন্য, গার্নিশ করার জন্য নারকেল কোড়া। নারকেল কোড়া বাঙালির বাড়িতে থাকবে না এটা হতে পারে না, সুতরাং নারকেল কোড়া আমাদের থাকবেই। নারকেল কোড়া একটুখানি, তার কারণ এটাকে যদি টেস্টি করতে না পারি তাহলে খেতে ভালো লাগবে না। কারণ এতদিন তো আমরা মাছ মাংস দুধ ঘি চানা মাখন খেয়ে মুখটাকে পুরো বেস্বাদ করে রেখেছি, তাহলে এই ধরনের খাবারের জন্য একটু আমাদের নারকেল কোড়া দিতে হবে। ব্যাস, নারকেল কোড়া দেওয়া শেষ। মুগ ডাল, তার সঙ্গে সঙ্গে আমার সোক করা রাইস, একটু আরেকটু টেস্টি করার জন্য আমি একটু কিশমিশ আর তার সঙ্গে একটু কাজু। বুঝতে পারছেন খাবারটা কোন ধরনের দামি খাবার হচ্ছে এবং খেতে কী ধরনের ভালো লাগবে। আমি একটু বেশি কাজু দিই, আপনারা আপনাদের মতো প্রয়োজন মতো কাজু দিতে পারেন। তার সঙ্গে সঙ্গে আমরা একটু কিশমিশ দেবো। কিশমিশ দু একটা মুখে পড়লে একটা ফাটাফাটি লাগবে খেতে।
এই পুরো জিনিসটা যখন আপনারা খাবেন না, যেমন আপনাদের বাড়িতে চাটনির বাটি, মাংসের বাটি ওই জামাই আদর করার সময় দেওয়া হয় বেশ সুন্দর সুন্দর প্লেটে, সুন্দর সুন্দর বাটিতে, তাহলে এই খাবারটাকে একটু সুন্দর বাটিতে বা সুন্দর প্লেটে করতে হবে, নাহলে কী হবে মজা পাবেন না। মানে এই যে এত সুন্দর একটা খাবার দেখেই লোভ লাগছে, তাহলে এরকম একটা খাবার এবং তার সঙ্গে যা গন্ধ, উইদাউট এনি মশলা, কোনো মশলা কিন্তু দেওয়া হয়নি, এই মশলা ছাড়া এই খাবারটা বুঝতে পেরেছেন একটা লোকের পেট ভরে যাবে, একদম পেট ভরে যাবে। কারণ আমি নিজে খাই এভরি সানডেতে, বাড়িতে থাকি বলে, এবং এই খাবারটা খেয়ে কিন্তু আমার পেট ভরে যায়। আজকে দুপুরবেলার যে খাবার সেটা আমরা বানিয়ে ফেলেছি, এবার খেয়ে দেখতে হবে তো, গন্ধ তো দারুণ বেরিয়েছে। একটু মেখে নিতে পারি বা আস্তে আস্তে মাখতে পারি সুন্দর করে, যেমন খাচ্ছি একদিক থেকে একদিক থেকে মেখে মেখে আসছি, এরমটাও হতে পারে। একটু খেয়ে দেখা দরকার কেমন হলো, ঠিক আছে। আমি রোজ খাই, সুতরাং আমি জানি খেতে কেমন লাগে, তবু আজকে খেয়ে দেখব কেমন লাগছে। হুম, অসাধারণ। কেন বলুন তো? কারণ প্রতিটা জিনিসের একটা নিজস্ব স্বাদ আছে। সেটা কি আপেল বলুন, কি কলা বলুন, কি কাজু বাদাম, কি কিশমিশ, নারকেল কোড়া, মুগ ডাল, সোকড রাইস, এটা অসাধারণ স্বাদ। এবং পুরোটা কিন্তু কাঁচা, কোনো কিন্তু রান্না করতে হলো না, কোনো ঝামেলা নেই, গ্যাসের খরচা নেই, শিলনোড়া বাটতে হবে, মশলা দিতে হবে, আগুন জ্বালাতে হবে, তেল কিনতে হবে, কোনো ঝামেলা নেই। এবং এই খাবারটা খেয়ে my dear friend, সবথেকে যেটা বড় সুবিধে, আমাদের গ্যাস, অ্যাসিডিটি কিংবা কনস্টিপেশনের প্রবলেম থাকবে না। আমাদের যে বিভিন্ন রকম যন্ত্রণা হয়, মাথা মাইগ্রেন প্রবলেম কিংবা কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, সেগুলো থাকবে না। এবং বহু রকম মানুষ রোগে ভুগছে, কেউ আর্থারাইটিসে ভুগছে, কেউ ব্লাড প্রেশারে ভুগছে, কেউ ক্যান্সারে ভুগছে, কেউ ডায়াবেটিকে ভুগছে, এবং তারা সেই সমস্ত খাওয়ার পরে চার পাঁচটা করে মেডিসিন খায়। এই ধরনের খাওয়া যদি আমি এক সপ্তাহ খেতে পারি, সকাল দুপুর আর রাত, তাহলে সাত দিন পরে আমি গ্যারেন্টি দিতে পারি আপনাকে কোনো মেডিসিন আর ব্যবহারই করতে হবে না, না কিছু থাইরয়েডের, না গ্যাসের, না অ্যাসিডিটির, না আপনার অন্য কোনো মেডিকেল প্রবলেমের জন্য। সো এই খাবারটা আমরা খেতেই পারি। আমাদের প্রবলেম হতে পারে পুরনো অভ্যেস, তার জন্য আমরা চিট ডে পালন করতে পারি। চিট ডে মিন্স ধরুন মাসে দুবার আমার চিট ডে, মানে ছুটির দিন, সেদিন আমি যা কিছু খেতে পারি, সেদিন আমার মন যা চাইবে, যেটা আমার ইচ্ছে করবে, সেটা আমরা অল্প স্বল্প খেতে পারি। তাতে কি হবে? তাতে আমার এই ধরনের খাবারও আমার শরীরে যাবে এবং তার সঙ্গে সঙ্গে আমি আমার যে মনের খিদে বা আমার জিভের যে লোভ বা স্বাদ, সেটাও আমি পূর্ণ করতে পারবো। এবার অনেকে আমাদের একটা সমাজে যে প্র্যাকটিস, যেই প্র্যাকটিস অনুযায়ী তুমি দুপুরবেলা ভাত খাবে না তাহলে কি খাবে, যদি ভাতই না খেলে, মাছই না খেলে তাহলে কি খাওয়া হলো? এতদিন তো ভাত মাছ খেলেন, পরিণাম কি?
এতদিন তো মাংসের ঝোল খেয়েছেন, পরিণাম কি? ছেলেকে তো খুব করে কাড়ি কাড়ি দুধ খাইয়েছেন, পরিণাম কি? বুঝতে পারছেন কেন থাইরয়েড, কেন শ্বাসকষ্টের প্রবলেম, কেন ডায়াবেটিসের প্রবলেম, কেন সেক্সুয়াল ডিজিজ? তার কারণ অনলি because of food. কারণ ফুড আমাদের শরীরের এনার্জি দেয়, ফুড আমাদের শক্তি দেয়, ফুড আমাদের শরীরের সমস্ত কিছু কাজ করার জন্য সহযোগিতা করে। কারণ এ শরীরে আমি তো আর কিছু দিই না ফুড ছাড়া। না জামা কাপড় পরেছি সেটা বাইরে, কিন্তু শরীরের ভেতরে আমি কি দিয়েছি? খাবার। তাহলে আপনার কাছে শরীর এইটুকু জিনিসই চায়, সেটা হচ্ছে খাবার। তাহলে খাবার যদি আমি ঠিক মতো খেতে পারি তাহলে কিন্তু আমার ভবিষ্যতে আর কোনো সমস্যা থাকবে না। আজকের ভিডিওতে আমরা জাস্ট লাঞ্চ নিয়ে ডিসকাস করলাম, এর পরের ভিডিওতে ব্রেকফাস্ট নিয়ে ডিসকাস করব, তারপরের ভিডিওতে ডিনার নিয়ে ডিসকাস করব, তারপরের ভিডিওতে আরও খাবার, আরও খাবার, আরও খাবার। আমরা সেই সমস্ত খাবারগুলোকে রান্নাঘরে না গিয়ে আমরা তৈরি করতে পারি এবং এই সহজ প্রসেসে, এবং যার ফলে আমরা সুস্থ থাকতে পারি। তার মানে ফর্মুলা কী ছিল? বাঁচা ইজুকাল টু কাঁচা। বাঁচতে গেলে কি করতে হবে? কাঁচা খেতে হবে। ফর্মুলা নাম্বার টু কী ছিল? যাদের বাড়িতে শোনা যাবে কান্না, তারা সবাই করে রান্না। আর ফর্মুলা থ্রি কি? তোমার শরীরে যত রোগ জমা, চাইতে হবে তোমাকে ক্ষমা। কেন ক্ষমা চাইতে হবে? কারণ ফরগিভনেস, ক্ষমা করে দেওয়া তোমার শরীরকে শান্ত করবে, তোমার শরীরের স্ট্রেসকে ব্যালেন্স করবে, তোমার শরীরের ইনফ্লেমেশনকে কমাবে। আজকে আমাদের শরীরে ডায়াবেটিক থেকে শুরু করে ব্লাড প্রেশার, ক্যান্সার, আলসার সমস্তের পেছনে কিন্তু আমাদের inflammation, inflammation coming from stress. তাহলে স্ট্রেসকে আমি ব্যালেন্স করব কিভাবে? ক্ষমা করে। রাত্রেবেলা শুতে যাওয়ার আগে সবাইকে ক্ষমা চেয়ে নেব। সবার কাছে আমি বলবো যে আমি যা কিছু ভুল করেছি আজকে, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম। তাতে কি হবে? আমার শরীর শান্ত হয়ে যাবে, আমার গভীর ঘুম হবে। তাহলে ঘুম হওয়ার বড় মেডিসিন কি? ক্ষমা চেয়ে নেওয়া। তাহলে এই তিনটে যদি আমরা করতে পারি, তারপরে খাতায় লিখে রাখুন দিনটা কবে আপনি এই জিনিসগুলো শুরু করেছিলেন, এবং এক সপ্তাহ, দু সপ্তাহ, তিন সপ্তাহ পরে দেখুন আপনার যে প্রবলেম নিয়ে আপনি ছুটছিলেন ডাক্তারের কাছে, হসপিটালের কাছে, বিভিন্ন এই শহর থেকে আরেক শহরে, সেটা ছুটে বেড়াতে হবে না, আপনি সুস্থ হয়ে যাবেন। আমার সঙ্গে যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমার সঙ্গে সরাসরি এসে কনসাল্ট করতে পারেন। এবং এই সমস্ত জিনিস নিয়ে আমরা প্রচুর বইও লিখেছি, যেমন ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, ডায়াবেটিস থেকে মুক্তি, লাস্ট ডক্টর, খাবার যখন ওষুধ, এই সমস্ত বই আপনি কলেজ স্ট্রিট পাড়ায় পাবেন। এই সমস্ত বই এই যে সামনে বুক ফেয়ার আসছে সেখানেও আপনারা পাবেন। দেজ পাবলিকেশানে আপনারা এই বইগুলো পাবেন। আর তারপরেও যদি আপনার মনে হয় যে আপনি অন্য কোথাও থেকে বইগুলো কিনতে চান তাহলে ডক্টর ধারা সমীর ডট কম আপনারা ওই ওয়েবসাইটে আসুন, সেখান থেকে বইগুলো কিনতে পারবেন। তাহলে কি হবে, এই যে আমার মিশন যে hundred years doctor free, medicine free, disease free, healthy life, সেটা কিন্তু আমরা পেতে পারবো খুব সহজে। কারণ এত প্রাণী, এত জীবজন্তু, তারা হসপিটাল ডাক্তার ছাড়া যদি সুস্থ জীবনযাপন করতে পারে, আমরা কেন পারবো না?
So my dear friend, অসংখ্য ধন্যবাদ সবাইকে এই ভিডিও দেখার জন্য। যদি আপনার এই ভিডিও কাজে লাগে আমি নিজেকে ধন্য মনে করব, এবং নেক্সট ভিডিওতে আপনাদের জন্য আরও অনেক টিপস, আরও অনেক ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার আপনাদের জন্য অপেক্ষা করছে। আমরা সেখান থেকে শিখব কেমন করে বাঁচা is equal to কাঁচা আমাদের জীবন বাঁচাতে পারে। সবাইকে ধন্যবাদ। Thank you, wish you happy and healthy life.